বোয়ালমারী থেকে আমার কাছের একজন সাগরেদ, সাগরেদ এই কারণে বললাম, যাকে প্র্যাকটিক্যাল শিখাইছি এবং যে উস্তাদ বলে মেনে নেছে,
অবদানটাই আমার মিঠু ভাইয়ের যশোর বাড়ি, সে তার জন্যই আমি মাছগুলো পাই, তারই চারা দাঁত আমি মাছ মারি। ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
সেই সাগরেদ কিন্তু
ওর মাছটা নষ্ট করে লাগছে।
সে মনে করেন যে আমি তার ওইখানে যাই, তার ওই ঘাট থেকে চার আধার আনি, সেই চার আধারেই মনে করেন এই কাতলগুলো হয়েছে।
আজকে আপনার আজকে ধরছে একটা, গতকালকে ধরছে হচ্ছে তিনটা, একটা চোদ্দো প্লাস, একটা দশ প্লাস, একটা হচ্ছে তিন চার কেজি, আর যেটা আজকে ধরছে এটা
আমি গেছিলাম কিছুদিন আগে, তারপরে ওই যে তার মিঠু ভাইয়ের চার আধারেই মাছ পাইছি।
সুজনে বউ
হচ্ছে দশ কেজি। মোট চারটা মাছ ধরছে আজকে যখন আমি এই ভিডিওটা দিচ্ছি।
যা মানে
আপনারা অলরেডি কাটিং দেখছেন।
হ্যাঁ, দশ কেজি হবেন নাকি বলে এগারো কেজি হবেন,
আর আপনারাও যদি মনোযোগ সহকারে শেখেন ইনশাল্লাহ আপনারাও ভালো রেজাল্ট
এগারো কেজি মানে
এবার ওজন করেন দি।
করতে পারবেন। এটা হচ্ছে তাদের পরিশ্রম। হয়তো আমার এখান থেকে খাদ্য খাবার গেছে, মালামাল গেছে, ক্রেডিট আমি নিব না, কারণ পরিশ্রম তারা করছে। এর জন্য মাথায় রাখবেন, আমি দিতে পারি আপনাদের একটা মালামাল, ভাই আমি সাথে যাই না, আমি বলে দিতে পারি, শিখাই দিতে পারি, প্র্যাকটিক্যাল আপনাদের কাছে আসলে শিখাই দিতে পারবো, দেখাই দিতে পারবো, কিন্তু আপনাদের সাথে যেয়ে কিন্তু মাছ ধরতে যাই না। এর জন্য পুরো কৃতিত্ব হচ্ছে আপনাদের। অবশ্যই অবশ্যই জুয়েলের জন্য দোয়া করবেন, সাথে যারা আছে তাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও ভালোভাবে মাছ ধরবেন। ধন্যবাদ। যারা মাছ ধরা শিখতে চান তারা অবশ্যই ইউটিউব থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।
অবদানটাই আমার মিঠু ভাইয়ের যশোর বাড়ি, সে তার জন্যই আমি মাছগুলো পাই, তারই চারা দাঁত দিয়ে আমি মাছ মারি।
ইনশাল্লাহ এই চ্যানেল থেকে হতাশ হবেন না।
ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক।
ধন্যবাদ।
মাছটা নষ্ট করে লাগছে।
সে মনে করেন যে আমি তার ওইখানে যাই, তার ওই ঘাট থেকে চার আধার আনি, সেই চার আধারেই মনে করেন এই কাতলগুলো হয়েছে।
কি রাখো, তুমি রাখো।
আমি গেছিলাম কিছুদিন আগে, তারপরে ওই যে তার মিঠু ভাইয়ের চার আধারেই মাছ পাইছি।
সুজনে বউ কো যা মানে
হ্যাঁ, দশ কেজি হবেন নাকি বলে এগারো কেজি হবেন,
এগারো কেজি মানে।
এবার ওজন করেন দি।